নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আজ ঠাকুরের সেবা দেওয়া হয়েছে, তো ফল আজকে কুঁচাইনি, গোটাই ফল 5টা দিয়েছি আর ঠাকুরের সেবা দিয়ে নিয়েছি। খুব সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম। অন্যদিন বেলা হয়ে যায় 9টা, 10টা, 11টা, কোনো দিন 12টা এরকম হয়ে থাকে, কিন্তু আজকে আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তাই সকালেই আজকে কাজটা সব মিটে গেছে। আর এখানে ঠাকুরের সেবাটাও দিয়ে নিয়েছি। এখনও কিন্তু সকালে জলখাবার বানানো হয়নি। বললামই তো আগে যে আমি খুব সকালে উঠেছি, বাগানে গিয়েছিলাম, তারপরে ফুল তুলে নিয়ে এসেছি, বাসি কাজ হয়েছে, বাসন মাজা, ঘর মোছা, যা যা থাকে সকালে সেসব কিছু করে চান করে তারপরে সেবা দিলাম। সেবা দেওয়ার পর এখন ময়দা মেখে নিয়েছিলাম। তো রোজ রোজ মুড়ি খেতে ভালো লাগছে না, আজকে ভাবলাম দুটো লুচি করি। তো তোমার দাদাভাই এখন চান করতে গেছে, তো সেই জন্যে আমি কী করলাম, তাড়াতাড়ি করে ময়দাটা মেখে আর লুচি ভেজে নিচ্ছি। লুচিগুলো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফুলে উঠছে আর একেবারে সাদা ধপধপে হচ্ছে। লুচি না লাল ভালো লাগে না, সাদা লুচি তাতে ফুললে আর সকালে জলখাবারে এরকম কড়া থেকে তুলে নেয় আর সাথে সাথে খেয়ে নেওয়ার একটা জলখাবারের মজাটাই আলাদা। তো সকালে আজকে লুচি করছি, তার সাথে করব একটু তরকারি, আর চাটাও কিন্তু আমার হচ্ছে। তো লুচি এদিকে ছেঁকে নিচ্ছি আর ওদিকে চাটাও বানাচ্ছি। তোমার দাদাভাই চান হয়ে গেছে। তো এখন আমাদের না সকালে সকলেই চান করে নিই, খালি মিঠাই বাদ দিয়ে। তো সকালে চানটা করে নিলে বাদ বাকি কাজগুলো কিন্তু পাওয়া যায়। চান না হলে সে একটার পর একটা, একটার পর একটা কাজ করতে করতে কখন যে 1:30 2টো বেজে যায়, তারপরে সেই চান করা হয়। ওই জন্যে আমরা সকলেই সকালে বাসি কাজটা যাই হয়ে যায় চান করে তারপরে ঘরে ঢুকি। মিঠাই বই পড়তে বসেছিল, বইয়ের তো ব্যাগ থেকে এখনও পর্যন্ত বের করতেই পারেনি। আর এখন খেতে দিয়ে দিয়েছি, তো চা খাচ্ছি, তার সাথে লুচি খাচ্ছি। তোমার দাদাভাই বললো তরকারি আর নেবো না, গরম গরম লুচি তার সাথে চা খুবই ভালো লাগে খেতে। মিঠাই বাজার যাবে, সেই জন্যেই এখন রেডি হয়ে বসে আছে। তো বলছে আমি এসে পড়াশোনা করবো, এখন আগে বাজার যাব, বাজার থেকে এসে তারপরে পড়তে বসবো। তো এবার আমিও খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে আর এখন তোমার দাদাভাই বের হবে কাজে, তো বললাম দুটো শাক কেটে দাও, গাছের শাক তো মাঝে মাঝে ভালো লাগে, আবার রোজ রোজ কিন্তু ভালো লাগে না। অনেকে বলছে এত শাক হয়েছে রান্না করে খেতে পারোনি। তো আমিও বলবো যাদের হবে, মানে শাক কেন অন্য কিছু জিনিসও যাদের হবে, আমিও সে বলবো যে হয়েছে তো কেটে কেটে খেয়ে নেবে। কিন্তু কী বলো তো বন্ধুরা, গাছের জিনিস তো অনেক হলে রোজ রোজ খেতে ভালো লাগে না। সে আমরাও কিনে খেলেও মাঝে সাঝেই তো খাই, এবার একদিন দুদিন ছাড়া ছাড়া খেলেও, আর যত কাটা হচ্ছে বর্ষার জল পেয়ে তত কিন্তু ফ্যাঁকড় বের হয়ে বেশি হচ্ছে। তো অনেককে কেটে কেটে দিয়েও দেওয়া হচ্ছে, তারপরে আমরাও বাড়িতে খাচ্ছি, কিন্তু একই জিনিস রোজ রোজ খেতে ভালো লাগে না। যাকে দিচ্ছি তাদের ভালো লাগছে যে হ্যাঁ টেস্টি আছে, বাজার থেকে কিনলে সেসব জিনিসে তো ওষুধ দেওয়া থাকে, এইভাবে টেস্টটা পাওয়া যায় না। তো যাই হোক, আমরা যেটুকু খাবো সেইটুকুই কেটে নিচ্ছি। তো অনেকেই কেটে কেটে দিয়ে দিয়ে দেওয়াও হচ্ছে, কিন্তু ফুরোচ্ছে না। আগের বছর যেমন প্রচণ্ড পরিমাণে ধুঁদুল হয়েছিল, সেই সবও আমি কেটে কেটে দিয়ে দিয়ে দিয়েছিলাম। আর এই যে এই কটাই কেটে নেওয়া হয়েছে। এবার এটাকে আমি সবজিটা কেটে নেব, আজকে যা যা রান্না হবে সেই অনুযায়ী কেটে নেবো। আর এই যে দেখো আজকে কে এসেছে, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকে কে এসেছে। মিঠাই এখন বাজার থেকে ঘুরে এলো, এসে জামা প্যান্ট ছেড়ে আর এখন বসে বসে খোসা শুদ্ধ যে বাদাম থাকে না, সেই বাদামের খোসা থেকে আলাদা করে তারপরে এখন বাদামটাকে ছাড়িয়ে নিচ্ছে। একেবারে ছাড়িয়ে নিয়ে তারপরেই কিন্তু খাবে। আর এখানে স্বাগত ও টিফিন করছে। আর এখানে দেখো মিঠাই দিদুন এসেছে, সবজি কেটে দিচ্ছে। তো যাই হোক, একজন এলে কি হয় যে তবু হাতে হাতে একটা দুটো কাজ করে না, অনেকই কাজের সেভ হয়। চলে গেলে আবারও মনটা খারাপ হয়ে যায় যে ছিল এতক্ষণ বক বক করছিলাম। যাই হোক, গল্প সেইভাবে হয় না, কাজ করতে করতেই হয়ে যায়। যা গল্প হয় বরঞ্চ ফোনেতে বেশি কথা হয় সামনাসামনি গল্পর থেকেও। মিঠাইকে এখনও খাওয়ানো হয়নি, ওকে এবার খাওয়াবো। তো মিঠাইয়ের জন্য স্কুল থেকে সিদ্ধ ভাত এনেছি আর তার সাথে ডিম। ডিমটা খোসা শুদ্ধই দিয়েছি। তো ডিমটাকে আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি আর মিঠাই যতটা খাবে ততটা একটা জায়গার মধ্যে ঢেলে নিয়েছি। মিঠাইকে আমি খাইয়ে দিই আর মিঠাইকে দিদুনকে দিয়ে দেবো, না হলে খাইয়ে দেবে। তো যাই হোক, এটা বের করে দিই। স্বাগতর আবার আজকে পরীক্ষা আছে, ও স্কুলে বেরোবো, সেই জন্যই রান্নাটা করে নিই। একটু ভাত ডাল হলেই হবে, ও বেশি হাবজি গুবজি খেতে চায় না। তো এখানে ডিমের একটা খোসা পড়ে গেছে, সেটাই খুঁজছি। খাওয়া তো ভালো নয়, যাই হোক ছিটকে আমার হাত থেকেই চলে গেছে। তো খোসাটা বেছে নিয়েছি, এবার মিঠাইকে খাইয়ে দেব আর তারপর রান্না বসিয়ে দেব। বন্ধুরা, রান্না অনেকটাই হয়ে এসেছে, প্রায় শেষের দিকেই বলবো। স্বাগত খেয়ে বেরিয়ে গেছে। আর আজকে রান্নাটা করছি, আজকে সেইভাবে কিছু রান্না করছি না, রান্না একটু নিরামিষ রান্না হচ্ছে, কারণ মিঠাইয়ের দিদুন তো আমিষ খায় না, সেই জন্যই নিরামিষ রান্নাই সব করেছি। ওই জন্য ডিমটা আমি লাস্টে সিদ্ধ বসিয়ে দিয়েছি ডিমটাকে। তো কী কী রান্না করেছি দেখো, আলু আর উচ্ছে ভাজা হয়েছে, পটল ভাজা হয়েছে, ডিমটা সিদ্ধ করে আলাদা রেখেছি। আর এখানে বাঁধাকপির তরকারি হয়েছে, ডাল হয়েছে, আর কি হয়েছে দেখাচ্ছি, আর কিছু হয়নি, আর ভাত হয়েছে। তো পুঁই শাকটা রেখে দিলাম, পুঁই শাকটা আজকে আর করা হয়নি। তো বন্ধুরা, এই যে তাল, বছরে ফার্স্ট তাল খাচ্ছি এই বছরে, আগের বছরে তো খেয়েইছিলাম। তো তালটা একেবারে পেকে গেছে, আর তালটা আগের পিছনটার অংশটাই করে নিলাম, ভালো করে ধুয়ে এনেছি। আর এখন খোসাটাকেও ছাড়িয়ে নিলাম।
তালটা না প্রচণ্ড সেন্ট, এক একটা যে তাল তেতো হয় তার সেন্ট আলাদা, কিন্তু এর সেন্ট আলাদা। তো ছোট্ট চুবড়িটা আগের বছরই কিনে রেখে দিয়েছিলাম শুধু তাল চাঁচার জন্যই। তো সেই চুবড়িটাকে কিনে শুধু তালই চাঁচি, কিন্তু অন্য কোনো কাজে ব্যবহার করি না বলে যেরকম চুবড়ি সেরকমই আছে। তো ঘুমোচ্ছিলাম, খাওয়া দাওয়া শেষ হয়েছে, ঘুমোচ্ছিলাম। ঘুম থেকে উঠে তো ভাবলাম যে তালটা চেঁচে ফেলি। মিঠাই, স্বাগত, মিঠাই দিদুন সবাই এখন ঘুমাচ্ছে। তো আমি ভাবছি যে এখন আর কী করব, তো এটা করে নিই, কারণ এই তালটা চাঁচার সময় না প্রচণ্ড মশা মাছি সবই কামড়ায়, আর দু হাতে তাল থাকার জন্য মশা মাছিগুলো এত জ্বালাতন করে অসুবিধা হয়। তার আগেই আমি কী করেছি, মশার একটা ধূপ দিয়ে দিয়েছি জেলে, আর তারপরে এখন চাঁচতে বসে গেছি। মিঠাই উঠে পড়লে না এইভাবে যে চাঁচছি ও কী করবে, ও চাঁচতে আরম্ভ করে দেবে। আর আমার চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো আজকে অনেকটা পরিমাণে ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠে একটু চেঞ্জ করে নিয়ে তারপরে এখন বসে বসে তালটা চাঁচি। তো এসব জিনিস না বলে ভালো কাপড়ে কাজ করতে হয়, না হলে যদি একদিন দুদিন রেখে দিই সেটা খারাপ হয়ে যায়। তো তাল চাঁচা আমার হয়ে গেছে, আর এখন বসিয়ে দিলাম একটু লাল চা। দেখতেই পাচ্ছ আদা দিয়েছি, চাটার যা সেন্ট বেরিয়েছে, আদা দিয়ে লাল চা না খেতে খুবই ভালো লাগে, সেন্টটাও খুব সুন্দর হয়েছে। তো মিঠাইয়ের দিদুন আছে এখন, তো সবাই মিলে এখন গল্প করতে করতে বসে বসে চাটা খাবো। তারপরে রাত্রিরে রান্না তো রয়েইছে। তো তালটাকে চেঁচে রেখে দিলাম, আজকে আর তালটা দিয়ে কিছু করব না, চেঁচে ফুটিয়ে ফ্রিজের মধ্যে পুরে রেখে দিয়েছি, পরে যখন সময় হবে কিছু একটা বানিয়ে নেব। আজকে আর সময় হচ্ছে না। মিঠাইয়ের দিদুন এসেছে, দুজনের জন্য দুটো চশমা নিয়ে এসেছে, আর এখন দু ভাই বোনে চশমা পরেছে। দেখো বন্ধুরা কীরকম দেখতে লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দু ভাই বোনে দুটো চশমা পরেছে, পরে বসে বসে হাসছে আর আমাকে দেখাচ্ছে। স্বাগত গিয়েছিল মুদিখানায় মুড়ি আনতে, মিঠাইকে আর বলা হয়নি, কারণ গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে তো ভিজে যাবে, আর এক হাতে মুড়ির ব্যাগ, এক হাতে বোনকে নিয়ে রাস্তা পার হতে খুবই অসুবিধা হবে। আর এখন মুড়িগুলোকে চেলে টিনের মধ্যে পুরে নিচ্ছি। এই যে আমি ভেবেছিলাম মিঠাই বোধহয় দেখতে পায়নি, ও দিদুনের কাছে আছে আর আমি এখানে চুপি চুপি করে নিই, কিন্তু যে যার গন্ধ পায় না, ওই যে আমাকে বললো তুমি উঠে যাও, আমি এখানেতে মুড়িগুলোকে ঢেলে নিচ্ছি। তো মিঠাই এখানে মুড়িগুলো ঢালছে, আমি আটা মেখে নিলাম, রুটি হবে বলে। সকালে তো জলখাবারে লুচি করেছিলাম, ওই জন্যে এখন আর লুচি পরোটা কিছুই করছি না, শুধু রুটি করছি। আর রুটির সাথে একটা যা হোক কিছু করে নেব, কারণ ওবেলা যা রান্না হয়েছে ওবেলার মতো মিটে গেছে। তো এবেলা রুটির সঙ্গে একটা দেখি কি একটা কিছু তো একটা করতে হবে। তো রুটি প্রায় আমার হয়েই এসেছে, এবার রুটির সাথে একটা কিছু করে নেবার। এখন যা কারেন্ট চলে যাচ্ছে বর্ষার মধ্যে কী আর বলবো, চেষ্টা করছি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নেবার। তো বন্ধুরা রুটির সাথে একটু মুগ কড়াই করছি। তো এটাতে আমি পেঁয়াজও দিইনি আর ডিমও দিইনি, কারণ মিঠাইয়ের দিদুন তো পুরোপুরি নিরামিষ খায়, তো সেই জন্যই, না হলে আমাদের জন্যে হলে ডিম দিয়ে দিতাম। তো আমি এখানে তো আবার আলাদা করে তুলে রাখবো, রেখে আবার ডিম দেবো, সেটা দেখতে ভালো লাগবে না, তো ওই জন্যে একই রকম রান্না করে ফেললাম। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।